এদিকে ওড়নাটা নিয়ে ঘরে রাখতেই ঘটে যায় আশ্চর্য এক কাণ্ড। ওড়না থেকে বেরিয়ে আসে এক নীল রঙের পরী।
এ কি, আমি কি দেখছি? ওড়না থেকে তুমি কি করে বেরিয়ে এলে? আর কে তুমি?
আমি একজন পরীর মেয়ে। আমি যখন যেমন খুশি তেমন রূপ ধারণ করতে পারি। ওড়না হয়ে থাকার সময় হঠাৎ তোমার স্বামীর সামনে পড়ে যায়, আর সে আমাকে তুলে নিয়ে আসে।
সে অনেকদিন আগের কথা। তখন এক গ্রামে নিখিল নামে এক কাঠুরে বাস করত। কাঠ বিক্রি করে তার যা আয় হতো তা দিয়ে স্ত্রী নিয়তিকে নিয়ে বেশ ভালোই দিন কাটত। কিন্তু তাদের একটাই দুঃখ ছিল, তারা ছিল নিঃসন্তান। কই গো, এত বেলা হয়ে গেল, আমাকে তো কাজে যেতে হবে।
এত কাজ করে আর কি হবে?
এসব কি কথা? কাজ না করলে আমাদের ভবিষ্যৎ কি হবে? আমাদের যে না খেয়ে মরতে হবে।
যেখানে আমরা নিঃসন্তান, সেখানে ভবিষ্যতের কথা চিন্তা করে কোনো লাভ নেই।
আমি জানি শুধুমাত্র আমাদের এই একটাই দুঃখ, কিন্তু কি করব বলো? সৃষ্টিকর্তা যে আমাদের ওপর মুখ তুলে তাকালো না গো।
মাঝে মাঝে আমার বড় কষ্ট হয়, জানি না কোন পাপের শাস্তি হিসেবে আজকের এই দিন দেখতে হচ্ছে।
তুমি দুঃখ করো না নিয়তি, সৃষ্টিকর্তা চাইলে সব কিছু সম্ভব। যাও, ঘর থেকে আমার জন্য খাবারটা নিয়ে এসো, আমি কাজে বের হয়ে যাই।
হ্যাঁ, যাচ্ছি।
নিয়তি ঘরের ভেতর থেকে খাবারের পুটলিটা এনে নিখিলকে দেয়। নিখিল খাবারের পুটলি আর কুঠার নিয়ে বনের উদ্দেশ্যে বেরিয়ে যায়।
হে সৃষ্টিকর্তা, এবার অন্তত আমাদের দিকে একবার মুখ তুলে তাকাও। এই কষ্ট যে আমরা আর সহ্য করতে পারছি না।
নিখিলের প্রতিবেশী ছিল মোহন নামে এক লোক। মোহন আর তার স্ত্রী মনিকা যেমন স্বার্থপর তেমনই লোভী প্রকৃতির মানুষ। ঘরে তো কোনো খাবার নেই, আজকে কি কোনো রান্না বসাওনি নাকি?
রান্না যে বসাবো তা বাজার কই? ঘরে তো বাজার বলতে কিছু নেই।
বুদ্ধি থাকলে কি আর বাজার খোঁজ করার দরকার হয়? হুম, নিজেই শাকসবজি কুড়িয়ে এনে কিছু খাবার তৈরি করলেই তো পারতে, নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব কাজ শুধু আমি করব, আর তুমি কেবল ঘরে বসে থাকবে। তুমি গিয়ে বাজার করে আনলে কি এমন ক্ষতি হয়?
বাজার যে করব তার টাকা কোথায় পাবো বলো? হাতে তো একটা কানা করিও নেই আমার কাছে।
কিভাবে থাকবে? সারাদিন ঘরে শুয়ে বসে কাটালে তো এই অবস্থাই হবে। টাকা পয়সা তো আর এমনি এমনি এসে পকেটে ঢুকবে না।
এই রোদে পুড়ে কাজ করা আমার পক্ষে সম্ভব না। তার থেকে না খেয়ে বাড়িতে শুয়ে থাকবো, এটাও অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন শুধু এই কথাই বলে যাও। আর ওদিকে দেখো, নিঃসন্তান হওয়ার পরেও নিখিল কি পরিমাণে কাজ করে যাচ্ছে।
কাজ করে টাকা পয়সা জমাক, এটাই তো আমি চাই। হুম, তারপর সুযোগ মতো ঝোপ বুঝে কোপ মেরে দেব, বুঝলে?
আচ্ছা, তুমি কি করতে চাচ্ছ বলো তো শুনি।
সে তোমার এত আগে শুনে লাভ নেই, সময় হোক, আস্তে আস্তে সব জানতে পারবে। এদিকে গ্রাম লাগোয়া একটা বনে প্রতিদিন কাঠ কাটে নিখিল। প্রতিদিনের মতো আজকেও বনের ভেতরে গিয়ে গাছ খুঁজতে থাকে। এ তো আচ্ছা বিপদে পড়া গেল। আজকে এত খোঁজাখুঁজি করেও একটা মনের মতো গাছও খুঁজে পেলাম না। আজকে মনে হচ্ছে খালি হাতেই বাড়িতে ফিরতে হবে। আমি বরং ওই দিকটায় গিয়ে দেখি। নিখিল এদিক ওদিক ঘুরে ঘুরে গাছ দেখতে থাকে। হঠাৎ সে একটা বড় গাছের নিচে দাঁড়ায়। বাহ, এই গাছটা তো বেশ লম্বা আর মোটাও আছে। আজকে বরং এটাকেই কেটে নিয়ে যাই। বাজারে নিয়ে যেতে পারলে এই গাছটা থেকে বেশ ভালো দাম পাওয়া যাবে। যেমন বলা তেমন কাজ। পুটলিটা পাশে রেখে নিখিল গাছটার গোড়ায় কুঠার চালাতে শুরু করে। হঠাৎ এই সময় গাছের ওপর থেকে একটা নীল রঙের ওড়না মাটিতে এসে পড়ে। এ দেখে নিখিল ভীষণ অবাক হয়ে যায়। আরে, কি সুন্দর একটা নীল রঙের ওড়না! সূর্যের আলোতে যেন জ্বলজ্বল করছে একেবারে। কিন্তু এত সুন্দর একটা ওড়না এই গাছের নিচে এলো কি করে? আশেপাশেও তো কাউকে দেখতে পাচ্ছি না। এখন কি করি? যাক, আশেপাশে যখন কেউ নেই তখন ওড়নাটা আমি বরং বাড়িতে নিয়ে যাই। পরে এসে কেউ চাইলে আমি দিয়ে দেব। ওড়নাটা পুটলির ভেতর রেখে নিখিল আবার গাছ কাটতে শুরু করে।
এদিকে ঘরে কোনো বাজার নেই দেখে মনিকা নিয়তির কাছে এসেছে।
কি গো মনিকা, আজকাল তো তোমাকে দেখতেই পাওয়া যায় না, কোথায় থাকো বলো তো? কোথায় আর থাকবো বলো দিদি, সারাদিন বাড়িতেই থাকতে হয়। সে তো ভালো কথা, বাড়িতে থাকা ভালো, তা হঠাৎ আমার কাছে কি মনে করে? তুমি তো জানো আমার ঘরের মানুষটা কেমন, দিনের পর দিন সে কাজ না করে ঘরে শুয়ে বসে কাটিয়ে দেয়, আর আজকে ঘরে কোনো বাজার নেই। বুঝতে পেরেছি, এই কারণে তুমি আমার কাছে কিছু চাল টাল চাইতে এসেছো। হ্যাঁ গো দিদি, তুমি যদি আজকে কিছু না দাও তাহলে সারা দিনটা আমাদের না খেয়ে কাটাতে হবে। দয়া করে আমাদের কিছু দাও, আমি দুই তিন দিনের ভেতর তোমাকে ফেরত দিয়ে দেব। ঠিক আছে মনিকা, তুমি বসো, আমি তোমার জন্য কিছু চাল আর ডাল ঘর থেকে নিয়ে আসছি। বড় উপকার করলে গো দিদি, আমি তাহলে যাই, বাড়িতে গিয়ে রান্না বসাই। হ্যাঁ, গিয়ে তাড়াতাড়ি রান্না বসাও, এত বেলা পর্যন্ত না খেয়ে থাকা ঠিক না।
বিকেল বেলা সব কাঠ বাজারে বিক্রি করে বাড়িতে ফিরে আসে নিখিল। ভীষণ ক্লান্ত হয়ে সে বারান্দায় বসে পড়ে। ওহ, কই গো, কোথায় গেলে গো? তাড়াতাড়ি এক গ্লাস জল দাও তো, তৃষ্ণায় মনে হচ্ছে বুকটা ফেটে যাবে গো।
মনে হচ্ছে আজকে বেশ ভালো কাঠ বিক্রি হয়েছে।
হ্যাঁ, তা খুব একটা খারাপ হয়নি। বেশ বড় আর মোটা একটা গাছ পেয়েছিলাম, তবে এর সাথে আশ্চর্য একটা জিনিসও পেয়েছি গো।
তুমি আশ্চর্য জিনিস পেয়েছো, কি হয়েছে সত্যি করে খুলে বলো তো।
এই দেখো, বনের ভেতরে কি পেয়েছি, দেখো দেখো। এই বলে নিখিল তার পোটলা খুলে সেই নীল রঙের ওড়না দেখায়। এত সুন্দর ওড়না দেখে নিয়তি ভীষণ অবাক হয়ে যায়।
ওমা, এত সুন্দর চকচকে নীল রঙের একটা ওড়না তুমি কোথায় পেলে?
আজকে গাছটার গোড়ায় দু তিনটা কোপ দিতেই ওই ওড়নাটা নিচে পড়েছে। দেখো কি সুন্দর রং আর কি নরম কাপড়, দেখো দেখো।
হ্যাঁ গো হ্যাঁ, তাই তো দেখছি। আমার খুব পছন্দ হয়েছে ওড়নাটা।
আশেপাশে তখন কাউকে দেখিনি, তাই এটাকে ফেলে না রেখে নিয়ে এলাম, বুঝলে?
তা তুমি বেশ ভালো কাজ করেছো। এখন যাও, হাত মুখ ধুয়ে এসো, আমি তোমার জন্য খাবার বের করে দিচ্ছি।
এদিকে ওড়নাটা নিয়ে ঘরে রাখতেই ঘটে যায় আশ্চর্য এক কাণ্ড। ওড়না থেকে বেরিয়ে আসে এক নীল রঙের পরী।
এ কি, আমি কি দেখছি? ওড়না থেকে তুমি কি করে বেরিয়ে এলে? আর কে তুমি?
আমি একজন পরীর মেয়ে। আমি যখন যেমন খুশি তেমন রূপ ধারণ করতে পারি। ওড়না হয়ে থাকার সময় হঠাৎ তোমার স্বামীর সামনে পড়ে যায় আর সে আমাকে তুলে নিয়ে আসে।
কি ভয়ঙ্কর ব্যাপার! তার মানে তুমি পরীর মেয়ে। এখন তোমাকে নিয়ে কি করি?
কিছুই করতে হবে না, আমি তোমাদের জ্বালাতন করব না।
কিন্তু তোমাকে এভাবে আমাদের ঘরে রাখা ঠিক না, তোমার মা বাবা যদি রাগ করে।
কেউ রাগ করবে না, আমি ছোটবেলায় আমার মা বাবা দুজনকেই হারিয়েছি।
আহারে, তোমার খুব কষ্ট, তাই না পরী?
হ্যাঁ, মা বাবার জন্য আমার খুব কষ্ট হয়। আমি প্রতিদিন রাতে কাঁদি।
তোমার যদি অসুবিধা না হয় তুমি তাহলে আমাদের সাথে থাকতে পারো।
আমার কোনো অসুবিধা নেই, তোমাদের সাথে থাকতে আমার অনেক ভালো লাগবে।
তুমি তাহলে আমাদের ঘরটা ঘুরে ফিরে দেখো।
নিয়তির কথা মতো পরী ঘুরতে ঘুরতে ওদের রান্নাঘরে যায় আর গিয়ে দেখতে পায় নিয়তি নিখিলের জন্য খাবার সাজিয়ে রেখেছে।
আহারে, এই খাবার খেতে ওদের কত না কষ্ট হয়। আমি বরং এখানে কিছু সুস্বাদু খাবার এনে দিই।
ঠিক এই সময় দরজায় এসে দাঁড়ায় নিয়তি আর নিখিল, আর তারা দেখতে পায় পরী জাদু বলে সব থালায় দামি দামি খাবার নিয়ে এসেছে।
এ তুমি কি করলে পরী? আমাদের এই খাবার পরিবর্তন করে তুমি দামি খাবার কিভাবে এনে দিলে?
এটা আমাদের পরীদের জন্য খুবই সাধারণ একটা কাজ। আমরা এর থেকেও বড় বড় অনেক কাজ করে ফেলতে পারি।
নিয়তির থেকে তোমার সব কথা শুনলাম। তুমি চাইলে এখানে আমাদের সন্তানের মতো থাকতে পারো, তোমার কোনো সমস্যা হবে না।
সত্যি? এখানে আমি তোমাদের সন্তানের মতো থাকবো, তোমাদের মা বাবা বলে ডাকতে পারবো।
নিশ্চয়ই পারবে। আজ থেকে তুমি আমাদের মেয়ে, আমরা তোমাকে পরিমা বলে ডাকবো, কেমন?
ঠিক আছে বাবা, আজ থেকে তোমরা দুজনই আমার সব, তোমাদের ছেড়ে আমি কোথাও যাব না।
সেই থেকে পরী ওদের দুজনের সাথে থাকতে লাগলো। এমন করে কেটে গেল বেশ কয়েকদিন। হঠাৎ মোহন একদিন কিছু একটা সন্দেহ করে। বুঝলে মনিকা, আজ বেশ কিছুদিন যাবৎ ওই নিখিলকে কাঠ কাটতে যেতে দেখছি না, কি হয়েছে বলো তো?
আমিও তো ঠিক বুঝতে পারছি না, ওরা তো প্রতিদিনই কাজ করে, হঠাৎ করে কি এমন হলো যে একেবারে কাজ বন্ধ করে দিল?
বিষয়টা আমাকে দেখতে হচ্ছে তো, আমি এক্ষুনি দেখে আসছি। এই বলে মোহন নিখিলের বাড়ির পেছনে চলে যায় আর খোলা জানালা দিয়ে আড়ি পেতে ভেতরের সবটা দেখতে থাকে। হায় হায়, এই আমি কি দেখছি? এই মেয়েটাকে ওরা কোথায় পেল? কি সুন্দর হাত নাড়া দিতেই যা চায় তাই চলে আসে। গিয়ে দেখি তো, দেখি তো গিয়ে একবার। কই গো দাদা, মেয়েটাকে নিয়ে একটু বাইরে আসো তো দেখি। কেন ভাই মোহন, হঠাৎ আমাদের মেয়েটার দিকে নজর পড়ল কেন? হুম? তোমরা তো নিঃসন্তান ছিলে, তাহলে এই মেয়েটাকে কোথায় পেলে? সে আমরা কোথায় পেয়েছি তা জেনে তোমার লাভ নেই। আবার দেখলাম তোমার মেয়েটা ভালো জাদুবিদ্যাও জানে, জাদু দিয়ে যা খুশি তাই নিয়ে আসছে। তা মেয়েটাকে এখন আমার হাতে তুলে দাও দেখিনি।
এসব তুমি কি বলছো ভাই মোহন? ও আমাদের মেয়ে, আমাদের সাথে থাকে, ওকে তোমার হাতে তুলে দিব কেন?
এতদিন তো তোমাদের কোনো মেয়ে ছিল না, তাহলে এ হঠাৎ কোথা থেকে আসলো? হুম, নিশ্চয়ই কোথা থেকে চুরি করে নিয়ে এসেছ। ভালোই ভালোই মেয়েটাকে আমার হাতে দিয়ে দাও, তা না হলে কিন্তু আমি মোড়লের কাছে নালিশ দেব, বলে দিলাম। ঠিক আছে, আমিও দেখাচ্ছি এই মোহন কি জিনিস। হুম। রেগে মেগে নিখিলের বাড়ি থেকে বের হয়ে যায় মোহন।
তারপর গিয়ে গ্রামের মোড়ল সাহেবকে সবটা খুলে বলে, কিন্তু মোড়ল মোহনের কোনো কথা বিশ্বাস করছিল না। কিন্তু এটা কি করে সম্ভব? একটা মেয়ে কিভাবে জাদু দিয়ে যা খুশি তাই নিয়ে আসতে পারে? হুম, তাছাড়া আমি যতদূর জানি ওরা তো নিঃসন্তান। হঠাৎ করে একটা মেয়ে নিয়ে আসা তো এত সহজ না। আমার মনে হয় কোনো ভুল হচ্ছে, তাই না? না না মোড়ল সাহেব, না, কোনো ভুল হচ্ছে না। আমি একটু আগে নিজের চোখে সবটা দেখে এসেছি। আপনি এর একটা বিচার করুন না। ঠিক আছে মোহন, আমি ওদেরকে ডেকে পাঠাচ্ছি, কিন্তু যদি তোর কথা ভুল হয় তাহলে কিন্তু তোকে শাস্তি পেতে হবে। ঠিক আছে মোড়ল সাহেব, তখন যে শাস্তি দেবেন আমি তা মাথা পেতে নেব। মোড়ল মেয়েকে সহ ওদেরকে ডেকে পাঠালো। কিছুক্ষণের ভেতরে নিয়তি আর নিখিল এসে হাজির হলো। নিখিল, তোমার বিরুদ্ধে এই মোহন একটা অভিযোগ করেছে, তুমি নাকি একটা মেয়েকে চুরি করে নিয়ে এসেছো। একদমই মিথ্যা কথা মোড়ল সাহেব, আমি কোনো মেয়েকে চুরি করিনি। তাহলে তোমার সাথে এই মেয়েটি কে? হুম? মোহন, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? মেয়ে কোথায়? আমি তো ওর পাশে কোনো মেয়েকেই দেখতে পাচ্ছি না। কি বলছেন মোড়ল সাহেব, একটা ছোট মেয়ে নিখিল দাদার পাশে দাঁড়ানো আছে, আপনি দেখতে পাচ্ছেন না কিভাবে? পরিমেয়ে এমন জাদু করছে যে শুধুমাত্র মোহন তাকে দেখতে পাচ্ছে, কিন্তু মোড়ল সাহেব দেখতে পাচ্ছে না। সত্যিই তোর মাথা খারাপ হয়ে গেছে মোহন, ওখানে তো কোনো মেয়েই নেই। আমি আপনাকে কিভাবে বোঝাবো মোড়ল সাহেব, ওখানে মেয়ে আছে। আরে আরে ওই মেয়েটা কোথায় গেল? এখনই তো এখানে ছিল। হঠাৎ নিখিলের পাশ থেকে মেয়েটা গায়েব হয়ে যায়। এরপর অদৃশ্য অবস্থায় একের পর এক মোহনের গালে চড় মারতে শুরু করে। ওরে বাবা রে, গেলাম রে গেলাম রে, মেরে ফেললো রে, কেউ রে বাবা রে, ও মরলাম।
মোড়ল সাহেব, আমার মনে হচ্ছে এই মোহন পাগল হয়ে গেছে।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে, ওর চিকিৎসার প্রয়োজন। হ্যাঁ, বিশ্বাস করুন মোড়ল সাহেব, ওই মেয়ে এতক্ষণ পাশেই ছিল, হঠাৎ অদৃশ্য হয়ে আমাকে চড় মারতে শুরু করেছে। ও রে রে, ও মোহন, আর একটা কথা বললে আমি তোমাকে আর আস্ত রাখবো না। তুই শুধু শুধু আমার সময়টা নষ্ট করেছিস, তার উপর আবার মিথ্যা অভিযোগ এনেছিস। এর শাস্তি তোকে পেতেই হবে।
বিশ্বাস করুন মোড়ল সাহেব, আমি একদম মিথ্যা কথা বলছি না, একদমই মিথ্যা কথা বলছি না।
একদম চুপ! এর শাস্তি হিসাবে এক হাজার টাকা জরিমানা দিতে হবে। আর ভবিষ্যতে এমন মিথ্যা অভিযোগ আনলে তোকে আরো বড় শাস্তি পেতে হবে। মোহনের আর কিছুই করার রইল না। মোড়লের কথা মতো সে এক হাজার টাকা জরিমানা দিয়ে বাড়িতে ফিরে গেল। এদিকে পরিকন্যা তার নিজের বুদ্ধিতে নিখিল আর নিয়তিকে বাঁচিয়ে দিল। এরপর থেকে পরি মেয়েকে নিয়ে নিখিল আর নিয়তি সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।